Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব প্রকৃতি ও প্রত্যয় নিয়ে, যেটা বাংলা সিলেবাসের খুবই ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার। সবারই এটা জানা দরকার। এটা যদি আমরা ভালো করে না শিখি তাহলে বাংলা গ্রামার পড়তে গিয়ে বারবার আমাদের হোঁচট খেতে হবে। তো প্রথমেই আমরা জানব যে প্রকৃতি ও প্রত্যয় কাকে বলে এবং এর প্রকার কতগুলি হয় এবং কি কি হয়। প্রকৃতি কি? কোনো মৌলিক শব্দের যে অংশকে আর কোনোভাবেই বিভক্ত বা বিশ্লেষণ করা যায় না তাকে প্রকৃতি বলা হয়। এখানে উদাহরণ দেওয়া আছে, দেখো, পর যোগ উয়া, পড়ুয়া। এই উদাহরণটিতে যে প্লাস চিহ্নটা ব্যবহার করা হয়েছে, এই প্লাস চিহ্নের পাশের অংশকে বলা হয় প্রকৃতি, আর এবং ডান দিকে যে উয়া শব্দটা ব্যবহার করা হয়েছে এর পাশের অংশকে বলা হচ্ছে প্রত্যয়। এটা হলো প্রত্যয়, এটা হলো প্রকৃতি। অর্থাৎ যার সাথে প্রত্যয় যুক্ত হয় তাকে বলা হয় প্রকৃতি। ক্রিয়াপদের মূলকে বলা হয় ক্রিয়া প্রকৃতি, নামপদের মূলকে বলা হয় নাম প্রকৃতি, ক্রিয়া প্রকৃতিকে বলা হয় ধাতু বা ধাত, আর নাম প্রকৃতিকে বলা হয় প্রতিপদিক প্রতিপদিক। এবার জানতে হবে প্রত্যয় কি। ধাতু বা শব্দের পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেগুলি হলো প্রত্যয়। ধাতু বা শব্দের পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেগুলি হলো প্রত্যয়। যেমন নাচ যোগ আন, নাচন, বড় যোগ আই, বড়াই। অর্থাৎ মূল শব্দের সাথে অতিরিক্ত বর্ণ বা বর্ণ সমষ্টি হলো এখানে প্রত্যয়। নাচনকে কি লিখছি? নাচ যোগ আন। আবার বড়াইকে কি লিখছি? বড় যোগ আই. তো এখানে অতিরিক্ত বর্ণ যুক্ত হচ্ছে, তো এই বর্ণ সমষ্টিগুলি হলো প্রত্যয়। এর সাথে সাথে জানতে হবে যে বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলা হয় পদ, বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রতিপদিক। ধাতুকে চিহ্নিত করার জন্য যে রুট ওভারের মতন আমরা একটি চিহ্ন ব্যবহার করে থাকি, এটাকে ধাতু চিহ্ন কিন্তু বলা হয়। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কি? উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। এটা খানিকটা ওই সাফিক্স প্রেফিক্সের মতো। প্রত্যয় ক প্রকার হয়? দুই প্রকার। এক হলো কৃত প্রত্যয়, এক হলো তদ্ধিত প্রত্যয়। এবার জানবো কৃত প্রত্যয় কাকে বলে। ক্রিয়ার পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কৃত প্রত্যয় বলে। ধাতুর সাথে কৃত প্রত্যয় যোগে যে শব্দটি গঠিত হয় তাকে কৃদান্ত শব্দ বা কৃদন্ত পদ বলা হয়। যেমন দেখো, বাহাদুরি, বাহাদুরিকে কিভাবে লিখছে? বাহাদুর যোগ ই, বাহাদুরি। কর্তব্যকে কিভাবে লিখছে?
ক্রিযক্তব্য, ক্রিযক্তব্য, কর্তব্য। এখন এই কৃত প্রত্যয় দুই প্রকারের হয়, এক হলো বাংলা কৃত প্রত্যয় আর এক হলো সংস্কৃত কৃত প্রত্যয়। এখন বাংলা কৃত প্রত্যয় কোনগুলি? কয়েকটি বাংলা কৃত প্রত্যয় যেমন অ, আ, অত, আনো, অন, অনা, হস্যই দীর্ঘই, তি, এক, আও, আই, আড়ি, উক, অন্ত, তা, আল প্রভৃতি, এগুলোকে কিন্তু বাংলা কৃত প্রত্যয় বলা হয়। আবার বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনগুলো? চড়ক, মোড়ক, আটক, ফাটক, এরকমভাবে অনেকগুলোই আছে। যেমন কাপন, খুজন বাঁধন, বেচা, ফোটা, নাচিয়ে গাইয়ে, বাড়তি, এই সমগুলো কিন্তু বাংলা কৃতপ্রত্যয় সাধিত শব্দ। এবার জানবো সংস্কৃত কৃতপ্রত্যয় কোনগুলো। কয়েকটি সংস্কৃত কৃতপ্রত্যয় আছে যেমন অনট, কয়তয়, তব্য, নক, ঘ্রণ, সনজ, ইষ্ণু, বর, উক, ইন প্রভৃতি হলো সংস্কৃত কৃতপ্রত্যয়। যেমন দেখো উদাহরণ দিচ্ছে স্থান, ভোজন, নর্তন, দর্শন, লিখিত, চূর্ণ, উক্ত, জাত, শ্রবণীয়, পালনীয়, ধার্য, এগুলো কিন্তু সবই সংস্কৃত কৃতপ্রত্যয়। এবার আমরা জানব তদ্ধিত প্রত্যয় কাকে বলে। নাম প্রকৃতির সাথে যে অতিরিক্ত বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় তাদেরকে আমরা তদ্ধিত প্রত্যয় বলে থাকি। এই তদ্ধিত প্রত্যয়গুলি বাক্যের বিভিন্ন অর্থে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তদ্ধিত প্রত্যয় তিন প্রকারের হয়: বাংলা তদ্ধিত প্রত্যয়, বিদেশি তদ্ধিত প্রত্যয়, তৎসম বা সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। এবার আমরা জানব বাংলা তদ্ধিত প্রত্যয় কি। বাংলা তদ্ধিত প্রত্যয়গুলি হলো আ, আই, আমি, হস্যই, দীর্ঘই, ইয়া, অট, লা, উক, আড়ি প্রভৃতি। যেমন দেখো উদাহরণ, চোরা, হাতা, চড়াই, মিঠাই, পাগলামি, ঘোড়ামি। দেখো সব কিছুর পেছনে কিন্তু আমি টাইপ অর্থগুলো আছে। আমরা পড়েছি যে আ, আই, আমি এই সমস্ত যদি লাস্টে উচ্চারণ হয় সেগুলো কিন্তু বাংলা তদ্ধিত প্রত্যয় হবে। যেমন দেখো ডাক্তারি, আড়ি আছে, ঠিক আছে। তারপরে দেখো মেটে, অট যেটা সেটা আছে, মেছো, তারপর ঢালু, লাজুক, জমাট, তারপর মেখলা, লা থাকলে সেটাও কিন্তু বাংলা তদ্ধিত প্রত্যয় হবে। তো সবসময় মনে রাখবে যে বাংলা তদ্ধিত প্রত্যয়ের পিছনে সবসময় আ, আই, আমি, ইয়া, লট, লা, অরি এই সমস্ত উচ্চারণগুলো আসবে।
এবার জানবো বিদেশি তদ্ধিত প্রত্যয় কাকে বলে। কয়েকটি বিদেশি তদ্ধিত প্রত্যয় দেওয়া হলো, যেমন দেখো ওয়ালা, তারপরে ওয়ান, আনা, পনা, এই সমস্ত দিয়ে যে সমস্ত ওয়ার্ডগুলো তৈরি হবে। যেমন দেখো বিবি আনা, পানসা, কারিগর, দাদাগিরি, দেনাদার, পাহারাদার, গলাবাজ, জবানবন্দি, এগুলো সব হলো বিদেশি তদ্ধিত প্রত্যয়। তৎসম বা সংস্কৃত তদ্ধিত প্রত্যয় কোনগুলি? কয়েকটি তৎসম তদ্ধিত প্রত্যয় হলো ইত, ইমন, তর, তম, মহিমা, ফোন, ফেনিল, গরিষ্ঠ, গুণী, জ্ঞানী, দয়াবান, মেধাবী, এই সমস্ত যেগুলো আছে সেগুলো হলো আমাদের সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। এরপর আমরা জানব প্রত্যয় ও বিভক্তির মধ্যে পার্থক্য কী। তো প্রথম পার্থক্য আসছে আলাদা আলাদা শব্দের সাথে যুক্ত থাকে প্রত্যয়, অর্থাৎ যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি কোনো শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলা হয়। যেমন ক্রি যোগ তব্য কর্তব্য, এখানে ক্রি ধাতুর সাথে তব্য প্রত্যয় যোগে কর্তব্য শব্দটি কিন্তু গঠিত হয়েছে। সুতরাং ধাতু বা প্রতিপদিক সাথে যে বর্ণ বা বর্ণসমষ্টি যুক্ত হয় সেটাই হলো প্রত্যয়। তো প্রত্যয় ও বিভক্তির মধ্যে সম্পর্ক, তো সেখানে আমরা প্রত্যয়েতে লিখব এটা, এবং বিভক্তিতে কি লিখব? বাক্যের অন্তর্গত পদের সাথে যুক্ত থাকে বিভক্তি। বাক্যের বিভিন্ন শব্দের সঙ্গে অব্যয় সাধনের জন্য নামপদ বা ক্রিয়াপদের সাথে যেসব বর্ণ বা বর্ণসমষ্টি যুক্ত হয় তাকে বলা হয় বিভক্তি। যেমন কি, আমি স্কুলে যাই, এখানে স্কুলের শব্দটির সাথে এ বিভক্তি আছে, স্কুল এ, তো এখানে দেখো এ বিভক্তি যুক্ত আছে। এই এ বিভক্তি যুক্ত হয়ে কিন্তু স্কুলে পরিণত হয়েছে। বাক্যের অন্তর্গত পদের সাথে অতিরিক্ত যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত থাকে সেগুলি হলো বিভক্তি। তাহলে বোঝা গেল যে প্রত্যয় ও বিভক্তির মধ্যে কি সম্পর্ক। এখন কিছু প্রত্যয়ের উদাহরণ আমরা পড়ব। যেমন দেখো বহতা, বহ যোগ তা, নন্দন, নন্দী যোগ অন, যুদ্ধ, জু যোগ উক্ত, জয়, জি যোগ অ, হেয়, হা যোগ অন্তুজ, শক্তি, শক যোগ উক্তি, চৈত্র, চিত্র যোগ মধ্যাহ্ন শয় নয়, দাতা, দা যোগ তু বা তুচ, দাতা, কৌমার্য, কৌমার্য কি হবে? কুমার যোগ বর্গের জ, এই বর্গের জ বলছে অঞ্চুর জ। গীতি গই যোগ উক্তি, দ্রাঘিমা দৈর্ঘ্য যোগ ইমন, মুটে লাঘব লঘু যোগ মূর্ধন্য ষয়িঙয়, গৌরব গুরু যোগ মূর্ধন্য ষয়িঙয়, সভ্য সভ্য সভাযোগ জ, জলুয়া জল যোগ উয়া, হাতা হাত যোগ আ, নাগর নগর যোগ মূর্ধন্য ষয়িঙয়, শীতল শীত যোগ ল, ছেলেপনা ছেলে যোগ পনা, সুখী সুখ যোগ ইন, শৈশব শিশু যোগ মূর্ধন্য ষয়িঙয়, জেলে জাল যোগ ইয়া, সাহিত্যিক সাহিত্য যোগ ইক, চাকরানি চাকর যোগ আনি, ক্ষয়িষ্ণু ক্ষিয়হসি যোগ ইষ্ণু, উক্তি বজ্যোগ উক্তি, মানব মনুযোগ অ, দোলনা দল যোগ দুল যোগ অনা, মেছো মাছ যোগ উয়া, সার্বজনীন সর্বজন ইন বা ইন, বৈমাত্রেয় বৈমাত্রী যোগ এয়।